চেষ্টা করবেন আপনার কান পর্যন্ত যেন ওই কথাগুলো কখনোই না পৌঁছায় যে কথাগুলো আপনার অবর্তমানে আপনার সাজা মানুষগুলো বিশ্বাস করেন যদি আপনি একবার বুঝে ফেলেন যে আপনার আপনার পিঠ একান্ত বিশ্বস্ত মানুষগুলো আপনার সম্পর্কে কি বলে বেড়ায় তাহলে তাদেরকে ঘৃণা করতেও আপনার ঘৃণা লাগবে যদি আপনি বুঝে ফেলেন আপনার কান পর্যন্ত কোনো কায়দায় যদি কথাগুলো চলেও আসে তখন আপনি এমনিতেই নিঃশব্দে মেনে নিতে বাধ্য হবেন যে আপনার আশেপাশে আসলে আপনার বিশ্বাসযোগ্য কেউ নেই যখন কেউ আপনার প্রশংসা করবে সেটা তারা কোনো রকম রিয়াকশন ছাড়াই চুপচাপ শুনবে অথচ কেউ যখন আপনার সম্পর্কে খারাপ কিছু বলবে সেটা দেখবেন যত দ্রুত সম্ভব এরাই মানুষের মধ্যে ছড়িয়ে দিবে আপনি যতই ভালো হন যতই তাদের হেল্প করেন যতই তাদের সাথে ভালো মনে মিশতে চাওয়ার চেষ্টা করেন কোনো লাভ নেই কারণ এরা আপনাকে আপনাকে হিংসা করতেই বেশি পছন্দ করে আপনার সামনে দেখাবে যে ভালোবাসে অথচ আপনার পিঠ পিছে আপনাকে প্রচন্ড লেভেলের হিংসা করে দীর্ঘদিন ধরে সবকিছু জেনেও চুপচাপ সহ্য করতে করতে যখন আপনি তাদের মতের অমিল হয় এইরকম সামান্য দুই একটা কথা বলে বসবেন বুঝতে পারবেন তাদের আসল রূপ তাদেরকে ধরে দেখানো আপনার সমস্ত সম্মান ভালোবাসা হেল্প স্যাক্রিফাইস বিশাল আকারে ঢাক ঢোল পিটিয়ে আপনার মুখের উপরে ছুড়ে মারবে যেন এগুলো তাদের কাছে কিছুই ছিল না আমার কথাগুলো বিশ্বাস হচ্ছে না আপনি আপনার জীবনে এই ব্যাপারটা একবার অ্যাপ্লাই